পনেরো হাজার টাকায় ড্রাইভিং লাইসেন্স, সতেরো হাজারেই মিলে যাচ্ছে ভোটার কার্ড। দেশের নিরাপত্তা হেলায় বিক্রি। আর তারপর তারপর সেই বাংলাদেশিদেরই ভোট জমা পড়ে ভোট বাক্সে। নির্ধারিত হয় নির্বাচনে হার জিত। গত কয়েকদিনে একের পর এক ঘটনা পরম্পরায় তুঙ্গে উঠেছে রাজনীতির পারদ।
কাকদ্বীপ এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে।
সত্যি কথা বলছি, আমি টাকা দিয়ে করছি স্যার।
কত টাকা?
সতেরো হাজার টাকা।
তো মন্টুরাম বাকিরা বলেছে দশ হাজার টাকা করে নিয়ে আমরা করে দিই। ভিখারি তৃণমূল, চোর তৃণমূল, চোর মমতা দশ হাজার টাকা করে এদের কার করে দিচ্ছে।
মুখ্যমন্ত্রীর পাড়ায় বাংলাদেশে,
অত্যন্ত গতি ছিল বা গাড়িটির, যেটা আজাদ শেখ চালাচ্ছিল, সেই গাড়িটি এসে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পরই সুসেন দাস সাব ইন্সপেক্টর তিনি পড়ে যান, আহত হন। তাকে পাকড়াও করা হয়, ড্রাইভারকে পাকড়াও করা হয়, আজাদ শেখকে পাকড়াও করা হয় এবং তারপরে জানা যায় সে আসলে একজন বাংলাদেশি।
কাকদ্বীপে সতেরো হাজারে বাংলাদেশের পকেটে ভারতের ভোটার কার্ড।
ভোটার কার্ড দু হাজার এগারোর পর হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ
দু হাজার এগারোর পর হয়েছে। কিভাবে বানালে?
স্যার, সত্যি কথা, আমরা সত্যি কথা বললে কোনো অসুবিধা হয় না, এই জন্য সত্যি কথা বলছি, আমি টাকা দিয়ে করছি স্যার।
কত টাকা?
সতেরো হাজার টাকা।
শুনলেন তো রাজ্যের কি অবস্থা? অথচ গত ফেব্রুয়ারি মাসে মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন সব দায় নাকি নির্বাচন কমিশনের আর বিজেপির।
এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে বিশ হাজার থেকে তিরিশ হাজার বাইরের লোকের নাম ঢোকাবে আর ইলেকশন কমিশন ইলেকশন করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তারা গার্ড দেবে। আর বাইরের লোকেরা এসে, যারা বাংলার লোক নয়, বাংলার ভোটার নয়, তারা এসে ভোট দেবে।
মমতা ব্যানার্জি এমন যুক্তি খাড়া করার চেষ্টা করলেও তাঁরই দলের বিধায়ক বলছেন অন্য কথা।
যেই তিনটি গ্রাম পঞ্চায়েতে কয়েকটি করে বুথে অস্বাভাবিক ভোট উঠেছে, সেগুলোকে আমরা একটা অভিযোগ করেছি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশন তাদের কাছে। দুষ্টু চক্র মোটা অঙ্কের টাকার বিনিময়ে এর সঙ্গে সরকারি আধিকারিকরা সম্পূর্ণ জড়িয়ে আছে।
আর দড়ি টানাটানির এই আবহে ভোটার লিস্টে বেড়েই চলেছে ভিনদেশি ভোটারের নাম। বাংলাদেশের পাসপোর্ট অথচ পশ্চিমবঙ্গের ভোটার। সম্প্রতি এরকম পঞ্চাশ জনের নাম নাকি জমা পড়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে। এর ভিত্তিতে নাকি ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের তদন্তেরও নির্দেশ দিয়েছেন সিইও।
আজকে সেটাই আমাদের বক্তব্য। এই ভোটার লিস্ট যেন স্বচ্ছ হয় তার জন্য তৃণমূল কংগ্রেস মাঠে ঘাটে নেমে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে স্ক্রুটনি করছে। অন্য কোনো দল করছে না কেন বলুন তো? কিছু কি ব্যাপার আছে?
এই অবস্থায় সুর চড়িয়েছে বিজেপি।
এদের সিপিএম প্রোটেকশন দিত, ছোট আকারে ছিল, এখন বটবৃক্ষ তৈরি হয়েছে এক কোটির কাছাকাছি। এটা মমতা ব্যানার্জি দেয়, কারণ তারা একদম চিহ্নিত voter. Any central government organisation, central government employee, I A S, I P S, সবটা পরিষ্কারভাবে বলা আছে। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা এটা দেখবে। তাই এই কেস অবিলম্বে আপনি সিবিআইকে হ্যান্ড ওভার করুন।
এভাবেই ছাব্বিশের আগে অনুপ্রবেশ এবং ভুয়ো ভোটার নিয়ে পারদ চড়ছে রাজ্যের রাজনীতিতে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।